লগন কি যে করি ঝকমারি, বিয়ে হবে কখন? কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন। কি যে করি ছকমারি, কি যে করি ছকমারি, বিয়ে হবে কখন? কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন। না না, আমার বিয়ের জন্য পুকুরে বড় বড় মাছ রেখেছি, সেই মাছগুলো পাড়ার লোকে সব শেষ করে দিল। আমার পুকুরে বীজ দিয়া দিল মাঝে মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাটে বিছানা। আমার পুকুরে বীজ দিয়া দিল মাঝে মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাটে বিছানা। বিনা মিনা বিনা ভাগ্যে কেউ জোটে না, তাই ভেবে ভেবে হজম হচ্ছি আমি রাম রতন। কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন। না না, বিয়ে হবে হবে করে বয়স একটু বেশি হয়ে গেছে, তাহলে কি বিয়ে হবে না? এই তো দুপুর বেলা দেখাশোনার লোক এলো, আমাকে দেখে পছন্দ হয়ে গেল। তাদের আমি একটু আইগিরিতে গেছি, পুকুরের ওপার থেকে একটা বৌদি বলছে, এই আদ্দামড়া তোর বিয়ে ঠিক হয়ে গেল। সেই আদ্দামড়া শুনে দেখাশোনার লোকগুলো বিয়েটা ক্যান্সেল করে দিয়ে বাড়ি চলে গেল। এই তো দিনটা 5-6 আগের কথা বলছি, একটা খুঁড়ি মেয়ের সাথে আমার দেখাশোনা হয়েছে। তারা সব এলো, খাওয়া দাওয়া করলো, বিয়েটা ঠিকঠাক করে বাড়ি চলে গেল। সেই খুঁড়ি আমার ফোন করে বলতেছে, তুমি আমার বিয়ে করবে, আমার পাঁচ যোগ্য হবে? সে খুঁড়ি, আমি তার পাঁচ যোগ্য হবো না। মানুষ পারে? বিয়ের গাড়িগুলো রোডে যাচ্ছে না, রোডে যাচ্ছে না, আমার বুকের মাঝখানে চিকুরি মেরে মেরে চলে যাচ্ছে। তবে মা আইসিডিএসে দিদিমণি, মা কাজে গেছে, আসলে বলবো, মা হয় আমার বিয়ে দাও আর না হয় গলা টিপে সেরে দাও।
ও বাবা রতন, এত বেলা হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছিস? ওঠ বাবা, ওঠ, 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 ওঠ।
রতন উঠে গেছে, রতনের কাজ রতন করছে, ঠিক আছে?
দিদি, এই আমার সোনার ছেলে, আমার সোনার ছেলে কথা তবে তোমাদের কাছে দুটো বলি। যেখান থেকে দেখাশোনা আসে সবাই একটা কথা বলে যায়, ছেলের নাকি বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো, দেখে কি মনে হয় খুব বয়স হয়ে গেছে? দেখতে খারাপ, পাকা আমের মতো নয়?
কাদের কাছে বলছো?
কেন বৌদি কাকিদের কাছে।
ওই তো ওরাই তোমার কাল শত্রু।
কেন বাবা, কেন?
ওদের যারা তো টিয়ালের কাছ থেকে যাওয়ার কল।
কেন?
যেই আমি টিয়ালের কাছ থেকে যাবো, বলবে এই আদ্দামড়া তোর বিয়ে কবে হবে?
হ্যাঁ, বলেছে?
বলেনি?
ওরে বাবা, পাড়ার বৌদি কাকিরা থাকতে গেলে না একটু পিছনে লাগবে, তা বলি এত রাগলে হবে বল?
দেখো মা, আমি কি বলি শোনো, তোমার আমি 4 দিন সময় দিচ্ছি।
হ্যাঁ।
এই 4 দিনের মধ্যে তুমি না বিয়ে দিতে পারো, তোমার এই অধম কলা গাছের ডালে কালো চশমা পরে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকবে।
আচ্ছা।
না না দাদা, একটা মাত্র বোন আমার, কত কষ্ট করে মানুষ করেছি, বাংলায় ডবল MA pass করিয়েছি। সেই বোন আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করবো না। না না, কোথায় পাবো কারখানার মালিক?
সে কি রে বাবা, তোর বোন কারখানা মালিক ছাড়া বিয়েই করবে না?
না গো মাসি।
ও মা, আমাদের কারখানা আছে বলে দাও।
তবে তোর একটা কথা বলি।
কি?
না মানে ওই আমার ছেলে তো কারখানার মালিক।
তোমার ছেলে কারখানার মালিক?
হ্যাঁ।
তো মাসি, তোমাদের কি কারখানা?
ওই তো মানে মানে ওই মানে ওই অ্যালুমিনিয়াম কারখানা।
বড় কারখানা না?
হ্যাঁ, বিশাল কারখানা।
তা কটা কারখানা হবে বলে মনে হয়?
হ্যাঁ, তা প্রায় 5, 6, 7, 8, 9টা মতো।
9টা?
হ্যাঁ।
অনেক লোকের কাজ করে না?
হ্যাঁ, কমপক্ষে 80-90 জন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কারখানা বালতির গাড়ি ঢুকেছে। আচ্ছা সব 10 টাকা। আচ্ছা আচ্ছা, কত পেমেন্ট বলছে? কত? 5.5 লক্ষ। চিন্তা করিনি, ডয়াটা খুলে দেখ 9 লক্ষ পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 2000 টাকা নোট কালকে ব্যাংকে থেকে তুললাম তো। হ্যাঁ হ্যাঁ, বাটি কগাড়ি আসবে? কতবার বলেছি বাটি কগাড়ি আসবে, ফোন করবি না, পাটি লাল করে দেবো। হ্যাঁ, খাসির মাংস খাচ্ছি? কটা খাসি? 9টা। আচ্ছা ঠিক আছে, ওই মানে খাসির মাংস খা, মুন্ডুগুলো বাদ দিয়ে খা, আর কারখানার কাজগুলো সব করে যা।
দেখি তো বাবা, সাথে সাথে কথা, ওর এত ফোন আসে, ওর ওই ফোন ধরে ধরে মনে হয় কানটা যাবে।
তো মাসি, তোমার ছেলে না এই কারখানা মালিক, তাই থালা বাসন মাজতেছে কেন?
দাদা আর বলো না, দেখি না কারখানা সিঁড়ির তলায় 3 লরি মাল পড়ে আছে।
হ্যাঁ, 3 লরি।
হ্যাঁ, আমি বলছি হ্যাঁ রে, তোরা কি লক্ষ্য করবি না? ও দাদা কোন কাজটা করবো? আমি ঠিক আছে, তোদের করতে হবে না, গাড়ি ভাড়া করে মালগুলো পাঠিয়ে দে, আমি মেজে ঘষে নতুন করে কারখানা তুলে দিচ্ছি।
ও মাসি, ছেলে আমার পছন্দ।
ছেলে তোর পছন্দ?
হ্যাঁ, তোমার ছেলে যাবো রত্ন, আমার বোনও তেমন।
হ্যাঁ। বলিস কি রে বাবা?
কি বলবো মাসি, এই তো কালকে সন্ধ্যাবেলা আমি ভাত খেতে বসেছি, আমার বোন ঘরের মধ্যে খাটের উপর বসে বসে মাথা টানছে।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
ওটা হুল্লোড় সেটিং। ঘরের দিকে তাকিয়ে দেখি ঘর পুরো আলোয় আলোকিত।
তারপর
সেই আলোয় বসে আমি ভাত খেয়ে নিলাম।
কি হয়েছে?
হ্যাঁ
তোমার বোন ঘরের মধ্যে বসে মাথা ছানছে, কারেন্ট চলে গেল, তবু ঘর আলো আলোকিত, সেই আলোয় বসে ভাত খেয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ, ঘর আলোয় আলোকিত। হ্যাঁ ভাই।
দাদা মিটারের লাইন কেটে দেবো, প্রচুর বিল উঠেছে।
কেন?
তোমার বোনকে আমি বিয়ে করতে চাই।
ও ও বললে বড় কথা জানি ভাই, এই তো আজকে আসছি আমাদের পাড়ার ছেলেরা আমার ডেকে বলছে, সত্যি সুজিত তোর বোন রে সুসিন মসিন প্রতিমাময়ী গেমাসিন।
গেমাসিনটা কি বলে জানি? আমি শুনেছি গেমাসিন পাউডার পিঁপড়ে মারা হয়। ওরা গেমাসিনটা কি বাংলায় বলা যাবে?
আরে গেমাসিন মানে বুঝতে পারছি না।
না।
আরে স্বর্গে থেকে উর্বশী নিচে নেমে আসছে।
ও মা, উর্বশী নামতেছে। ও মা, ওই উর্বশী আমার চাই।
আমি দেখছি, তুই ওখানে গিয়ে বস।
তুমি কি কথাটা মাথায় রাখবি? উর্বশী নামছে, ওই উর্বশীকে আমি বিয়ে করব।
ঠিক আছে, তুই ওখানে বস। তাহলে ছেলে পছন্দ তো?
ছেলে পছন্দ,
আগামীকাল সন্ধ্যা গোধূলি লগ্নে আমার ছেলের সহিত তাহলে তোমার বোনের বিবাহ হচ্ছে।
আমি রাজি, আমি রাজি।
তবে বাবা আরেকটা কথা, তুমি পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলতে পারবে না, আমিও পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলবো না।
আবার কি কথা? আমার একটা মাত্র বোন, আমি লোকজন বলবো না?
না, বলবে না, ওরা বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করবে।
কেন?
তাও গেল, যখন ওরা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি যাবে বলবে তরকারি পত্র ভালো হয়নি। বিয়েটা হয়ে যায় না, ডেকে লোকজন খাওয়ানো হবে।
ঠিক আছে মাসি, তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বোন, তোর মনে হয় কপাল খুলে গেল।
আর একটা কথা ছিল, ওই বলছি দামড়া সম্বন্ধে কি জানা আছে?
কি রে ভাই? দামড়া?
হ্যাঁ, দামড়া আর দামড়া কোন সময় কানে ভেটে আসেনি?
দামড়া
দামড়া, হ্যাঁ।
না রে ভাই, এ কথা কোনোদিন শুনিনি।
বাবা গো, যদি ওনার বোন শুনতো ও আমার উঠতে বসতে বলতো।
এ ভাই, তোরা তো বিশ্বাস না, আমার বোনের এক কপি ছবি দিয়েছি, ছবিখানা শুধু দেখে দেখ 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 দেখ।
ছবির বলো নি। বাবা রে, মা গো মা, গুড়ের রসগোল্লা গো মা।
মা লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী
হ্যাঁ, ময়ূর পক্ষী পক্ষী পক্ষী। বাবা রে,
এ ভাই, ছবি তো পাস হয়ে গেছে।
নাই পাশ করে দিচ্ছি।
কেন?
আমার দুজনের মধ্যে যখন রাগারাগি হবে, পাশ ফিরে শুনে কিরম লাগবে দেখতেছি।
ও এ ভাই, পয়েন্ট হয়েছে তো?
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা।
দে ভাই দে, নিজের বোন বলে বলছি না জানি ভাই, বোনটাকে পুরো বাজিয়ে দেখে নিবি।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খোকা।
মা 28টা বিয়ে ভেঙেছে, এই বিয়েটা আর ভাঙতে দিচ্ছি না।
হ্যাঁ, আমার দেরি করলে হবে না, আমাদের বাজারে যেতে হবে রে বাবা।
কেউ ওই জিজ্ঞাসা করে, ওদি তুমি কি কেনাকাটা করছো?
হ্যাঁ
তুমি বলবে না, তুই বলে আমি মুদিখানা মাল কিনছি।
ঠিক বলেছিস,
আর আমাকে কেউ জিজ্ঞাসা করে, এ ভাই কি কিনছি? আমি বলি মেলায় ঘুগনি মুড়ি দোকান লাগাবো, আদা রসুন কিনছি।
ঠিক বলেছিস।
তাহলে ওই কথা, আগামীকাল গোধূলি লগ্ন, তোমার অধম আজ সারা রাত দেখবে রাজার স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। মনে বলছে কেউ আসবে কিছু বলবি আজকে আমায়, মনে বলছে কেউ আসবে কিছু বলবি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, জীবনের নাম রাজ রে
ভালোবাসা ভালোবাসা। আজ আমার বিয়ে, বলো তো বাবু সোনাটা কেমন লাগছে? এতদিন বিয়ে করিনি কেন বলো তো? আমার যোগ্যদের সঙ্গে যোগ্য ছেলে হয়নি তাই বিয়ে করিনি। যাই হোক, আমার দাদা ছেড়ে রেখেছে, জানি না ছেলেটা কালো না ভূত, পেঁচা না বানর। আর যদি কালো হয়, আমার সঙ্গে মাতরে মানাবে না রে। তো যাই হোক, যদি ভালো হয় ভালো, না দিয়ে বিয়ে ভেঙে গেল। বললে বড় কথা হয়ে যায়, পঞ্জিত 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 প্রসেনজিৎ প্রসেনজিৎ বিয়ে করবে বলে লাভ লেটার দিচ্ছ, লাভ লেটার। বলে দিদি ভাই, আপনার যা রূপ, আপনার যা গেটআপ, আমি আপনার প্রেমে পাগল, আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি দৌড় আড়াই ফুটের বামচাল ভাগ ওই না বললাম, তারপরে রাগ করে অল্প দিয়ে বিয়ে করলো। তো যাই হোক, আমার দাদা ছেড়ে দেখেছে, যদি ভালো হয় ভালো, না দিয়ে বিয়েও ভেঙে গেল।
আরে বোন, আর কিছুক্ষণ পর তোর বিয়ে, এখনো বিয়ের পোশাক পরিসনি?
এ দাদা,
আরে আর কিছুক্ষণ পর তোর বিয়ে, এখনো বিয়ের পোশাক পরিসনি?
আরে আমি নিজেই বিউটি পার্লার।
তুই নিজে বিউটি পার্লার?
হ্যাঁ,
দেখ, তুই বিউটি পার্লার হোক আর দাড়ি পার্লার হোক, সেটা নিয়ে যা।
সাদা কোনো ব্যাপার না, হালকা ঝুমকা পরবো, রেস মারবো, সাজা দিয়ে
ঠিক আছে, যা, সেটা নিয়ে যা।
চলে যাচ্ছি। তুই আমার দাদা, জীবনে কোনোদিন তোর মুখের উপর কোনো কথা বলিনি, তবে আজ বলছি, যদি ছেলে ভালো হয় তো ভালো, না তো তোমারই বোন ওই ছাতলা তোলা থেকে ফিরে চলে এলো।
ছেলে নয় রে, তোর জন্য রত্ন দেখেছি, রত্ন। কিন্তু আজ গোধূলি লগ্ন, লগ্ন পেরিয়ে গেলে মাসিমারা আসবে নাকি?
না রে বাবা, চলে
কেন লগ্ন পার হবে কেন?
আরে ভাই, তোর বিয়ে তুই লুঙ্গি পরে?
হ্যাঁ লুঙ্গি বিদে সব লুঙ্গি খুলবো,
এই লুঙ্গি পরে মানে? এই এই
জামা খুলবো। ও শালারা বিয়ে ভাঙবে, শালা কায়দা আইব। ভাবতে পারো 28টা বিয়ে হয়েছে। হ্যাঁ মানুষ পিছনে লাগে জানি, এ কি পিছনে লাগার বাবা? শালা এমন কায়দা আসবো, বর যাচ্ছে কি মাটি কাটতে যাচ্ছে কেউ বুঝতে পারবে না। ভাঙো কত বিয়ে ভাঙবে ভাঙো।
এ ভাই, তা তোর মালা কই?
ওই তো মালাই জ্বালা।
ওই যে।
ও মা মালা, দেখো মালাও কায়দা এসে দেখো, এসো মালা বেরিয়ে এসো।
এই তো বাবা।
ও শালারা তোমাদের বুদ্ধি আছে, আমার বুদ্ধি নেই। শালা মালা পর্যন্ত পাকিয়ে যাবে জানো না তো, বর ঠিক জায়গায় পৌঁছে গেছে। এবার কত বিয়ে ভাঙবে ভাঙ,
সত্যি ভাই, তোর মাথায় বুদ্ধি রে, মনে হচ্ছে আমার বোনকে বিয়ে করে তুই সুখে রাখতে পারবি।
তিনতলার উপরে রাখবো আছে।
ঠিক আছে ভাই, দাঁড়া, মাসিমা দাঁড়াও, আমার বোনকে আমি এখনই নিয়ে আসছি।
হ্যাঁ দেরি করি না বাবা। দাদা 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 খোকা, তোর আজকের এই ড্রেসটা পরে কেমন লাগছে জানিস বাবা?
কেমন
পুরো রাজা রাজা।
মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ করেছি বিয়ের বসন, মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ, করেছি বিয়ের বসন।
খোকাটা লোকের বাড়ি। ওরে খোকা, বেশি আনন্দ বিনানন্দের কারণে বাবা।
হ্যাঁ, এরকম ঠিক কথা বলে মা। বেশি
মাসিমা, আজ ওদের শুভ পরিণয় হতে চলেছে, প্রতি প্রত্যেকে বুঝে নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, চ বাবা, চ চ চ।
আমাদের এখানে থাকাটা ঠিক হবে না, চল আমরা পাশের ঘরে চলে যাই।
ও বাবা রতন, একটু সাবধানে থাকি।
বয়সটা আমার 26। কি করে আলাপটা সারি বলে দিন, নতুন তো ভয় লাগছে। মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ, করেছি বিয়ের বসন। ওই বলছে কি এত লজ্জা কি ভালো?
আমার খুব লজ্জা করে।
তোমার খুব লজ্জা করে? এখন একটু লজ্জা করবে, দুদিন বাদে পুরনো হয়ে যাবে, আমার সামনে বসে থালা থালা ভাত খাবে, আমি জানি। ওই বলছি তোমার একটা কথা জিজ্ঞাসা করবো, ওই দামড়া সম্বন্ধে কিছু জানা আছে?
বলো। গামলা
গামলা নয়, দামড়া। আর দামড়া কোন সময় কানে ভেড়ে আসেনি?
দামড়া দামড়া না, আমি কোনো দিনই শুনিনি।
বাবা গো, জীবনটা আমি ফিরে পেলাম গো। বলছি আরে এই পান টান কেন, এবার পানটা খোলো, মালা বদলটা সেরে নি।
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই শুনবো।
তুমি পান খোলো, পান খোলো, পান খোলো।
আচ্ছা ঠিক আছে।
দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে, এক ছুটেতে যাবো ঘরে, দেখবো না মা পিছন ফিরে, এক ছুটেতে যাবো ঘরে, দেখবো না মা পিছন ফিরে, দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে। ও আমি কি ছবি দেখলাম, আর আমার সামনে কি ছবি? এই তুমি কে?
এ তুই কে?
ও মা গো, এ কি কইনি উত্তরে? আমি বলি এই তুমি কে? বলি এই তুই কে? কি বলি শোনো না, তোমার পছন্দ হচ্ছে না।
এ গোরা চাঁদ, কেমন আছি গোরা চাঁদ?
আমি গোরা চাঁদ। এই দেখো কি বলি শোনো না, তোমার একদম পছন্দ হচ্ছে না।
দৌড় গোরা।
আমার গোরা বলে কেন বলে রে? ও সর্বনাশ, তো কলকাতার মিউজিক স্টাফ, আমি কোথায় এসে পড়েছি? ও ভগবান,
ওরে বাবু, তুই আমাকে কি পছন্দ করবি? আমি তোকে পছন্দ করি নি।
ভগবান মাটি ফাড়িয়ে দাও, যেভাবে সীতা চলে গেছিল আমি চলে যাবো।
ওরে একটা কথা বলি শোন, নাগিনী সিরিয়াল দেখেছিস? নাগিনী সিরিয়ালে কাল নাগিনীর অভিনয় করার জন্য সিরিয়ালে যিনি প্রডিউসার বাড়ি এসে হাজির।
ওই প্রডিউসার বিষ খেয়ে মরবে।
বলছি দিদি ভাই, আপনার যা রূপ, আপনি চলুন, আমার মনে হয় নাগিনী সিরিয়ালে নাগিনীর অভিনয়টা যদি আপনি একবার করেন নিশ্চিত সিরিয়াল ভাইরাল। আমি দেখবই যাবো না, আমার সামনে পুলিশ গাড়ি, পিছনে পুলিশ গাড়ি।
ও ভগবান, কার সামনে পুলিশ গাড়ি, পিছনে পুলিশ গাড়ি লাগবে দেখো। ওরে পুলিশরা শুনলে ওরা আত্মহত্যা করবে।
বলছি দিদি ভাই, না দেন একটা পোস্ট দিন, পোস্ট টেলার, টেলার।
সেটা কি? ও সব আমি কই ডিম্পোজ।
ডিম্পোজ নয়, তা ওকে দেখেছিলাম নাগিনী দেখে গেলে কেমন করে যায়, আর তোকে দেখাচ্ছি নাগিনী দেখে গেলে কেমন করে যায়।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, বাবা রে, পুরো কালানি লাগে রে। আয় বাড়ি যাবো, আয় বাড়ি যাবো, তুমি সরে যাও, তুমি সরে বাড়ি যাবো, তুমি সরে যাও, বাড়ি যাবো, বাড়ি যাবো।
অপমান করেছিস, ছাড়বো না। না।
কোথায় যাচ্ছিস? আমার বোনকে না বিয়ে করে কোথায় যাচ্ছিস?
এই খোকা, তুই কি আমার একটু শান্তিতে থাকতে দিবি না? তুই যেখানে যাবি সেখানে গন্ডগোল করবি।
মা, আমি গন্ডগোল করিনি, গন্ডগোল আমার কাছে চলে এসেছে।
আর কি হয়েছে বলতে দেখি? মা মা করছে না, কি হয়েছে বলতে দেখি?
তুমি তোমার বৌমার মুখ দেখোনি তো?
নেই তো বৌমা দাঁড়িয়ে আছে।
তুমি তোমার বৌমার মুখটা দেখো, তারপর তুমি যা প্রয়োজন করবে সব উত্তর দিয়ে যাবো।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, তোর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, তুই এখানে দাঁড়া, আমি বৌমার মুখটা দেখছি। ও বৌমা, বৌমা, ও শোনা মা, মুখটা ঘোরাও দেখি বৌমা।
দেখো দেখো,
ও বৌমা, বৌমা, ও শোনা মা, মুখটা ঘোরাও দেখি বৌমা। ও বৌমা, বৌমা, খোকা।
মা আমার বৌমার মুখ দেখে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে না, মার ভিমরি লেগে গেছে। আমার তো মনে হয় মার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাটি সরে গেছে, মাটি সরে গেছে। মা গো, তুমি জাগো।
ও বাবা, জল খাবো।
আমি জানি মা, জানি তোমার বৌমার মুখ দেখার পর তোমার জল পিয়ালে পাবে।
ও বাবা, জল খাওয়ার দরকার নেই, চল পালাই, চল এখান থেকে।
হ্যাঁ মা, পালাবো মা, পালাবো।
চল বাবা, চল।
এই মেয়ে বিয়ে করলে আমি দুদিন ঠিকবো না।
না রে বাবা, চল বাবা, চল।
ও পালাবো, এখান থেকে চলে যাবো, গিয়ে সর্দারঘাট পুকুরে পড়বো, ওখান থেকে গিয়ে পুরকাইদের বাঁ ঝাড়ে ঢুকবো, ওখান থেকে এক ছুট মারবো, আমাদের উঠোনে গিয়ে উঠবো।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা।
চলো চলো, পালাই চলো।
কোথায় যাচ্ছিস? আমার বোনকে লগ্ন নমস্কার করে দিয়ে এখান থেকে চলে যাচ্ছিস? আমার বোনকে তোর বিয়ে করতেই হবে।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। বিয়ের পাত্রী বলবো না পেদিনী বলবো বলো?
এ কি বাবা, গোড়া চাঁদ মা কালীকে পেতনি বলতে নেই, হাতে খাড়া আছে, একা কোপে দুটো কত।
না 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 না,
আর কোনদিন বলবি না, তোর প্রত্যেকটা কথা জবাব নিব, তারপরে ছাড়বো।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে।
কটা কারখানা আছে চল সেখানে।
মা জানে ওটা, মা জানে, মা জানে ওটা, মা।
এই সব তোর মা জানে।
কোথায় কটা কারখানা আছে মা গুনে রেখেছে, মা সব জানে।
বিয়ের আগে খুব তো বলেছিলিস আমাদের 8টা 9টা কারখানা, তা কোথা কটা কারখানা আছে চ দেখাবি তো।
বিধাতা লিখলো।
কেন ভাগ্য দিয়ে ভাত জমেলি?
কালো মেয়ে নেবো না মা, খুঁজতে হবে লম্প জেলে।
গো মা গো, কি বল কালো বলছি কেন?
আমি তোমার বললে আমার মার সাথে কথা হচ্ছে। ও মা, এই মেয়ে যদি বিয়ে করি তাহলে রাগারাগি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
রাগারাগি হলে রাগ করে এমন জায়গায় গিয়ে লুকিয়ে বসে থাকবি, লম্পের তেল শেষ হয়ে যাবে, মেয়ে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ।
বোনকে বাঁচাও তুমি, একটা ভুল তো হয়ে গেছে।
গাড়ি সব কিছু ওকে, সামনে সোটা ডিস্টার্ব আছে।
ও বাবা, আমার কোনটা দিস না, অপমান করছিস কেন?
তুমি রেগে যাচ্ছ কেন? তোমার সব ভালো, মুখটা কালো বলে একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি।
বিধাতা লিখলো কেন ভাগ্য দিয়ে ভাত জমেলি?
কালো মেয়ে নেব না মা, খুঁজতে হবে লম্প জেলে।
বোনকে বাঁচাও তুমি, একটা ভুল তো হয়ে গেছে।
গাড়ি সব কিছু ওকে, সামনে সোটা ডিস্টার্ব আছে।
সুখী সংসারে পাবো, সুখী সংসারে পাবো দেখি স্বপ্নে।
মা জানে ওটা, মা জানে, মা জানে ওটা মা।
মা জানে, মা জানে। কচি খোকা বিয়ে করতে তোর মা ওর বলে দেবে মা জানে।
ও মা, মুখটা কালো আর দাঁতগুলো সাদা, কিরকম লাগছে বলো তো?
ওরে বাবা, পুরো ভয় বুড়ি।
হ্যাঁ জানো, ওই পাঁচুকোবার থানায় তাল গাছ আছে, তাল গাছ থেকে পেতনি গড়গড় করে নিচে নেমে আসছে।
লগ্ন ভ্রষ্ট হলে এ জীবনে ডাকবো না তো,
বিয়ে না করে হব মার্ডার কেসে জর্জরিত।
ঠিক বলেছিস।
ও মা আত্মহত্যা করে বলছি, ওই যে আত্মহত্যা করে পুলিশ তো আমার ধরবে, শুধু ধরবে না, কোমরে দড়ি মারবে, বেঁধে সোজা লোকাবে ঢোকাবে।
হ্যাঁ,
লগ্ন ভ্রষ্ট হলে এ জীবনে ডাকবো না তো।
বিয়ে না করে হব মার্ডার কেসে জর্জরিত।
সুন্দর তাই লিখছে গানে, সুন্দর তাই লিখছে গানে, বিধির বিধানে।
মন নেহি মানে, মন নেহি মানে, নেহি মানে, মন নেহি।
তোর মন মানছে না, আমি বুঝতে পেরেছি। আমার বোন কালো বলে তোর মন মানছে না। মাসিমা, আমার বোন কালো বলে যেখান থেকে সম্বন্ধ আসছে সব ভেঙে যাচ্ছে, তাই এই মিথ্যা নাটক করতে বাধ্য হয়েছি মাসি। তোমার কাছে অনুরোধ, আমার বোনকে তোমার পুত্রবধূ হিসাবে মেনে নাও।
আচ্ছা তুমি বলো, আমি কালো বলে এটাই আমার অপরাধ? একটা কালো মেয়ে কি পারে না স্বামীর ঘর করতে?
না, এই কালো কুশ্চিত মেয়েকে আমি আমার বাড়ির পুত্রবধূ হিসাবে কখনো মেনে নেবো না।
না মা, তুই ভুল করছো মা। আচ্ছা মা, আচ্ছা মা বলো তো, ও যে কালো, এর জন্য দায়ী কি ও? ওর বাবা কি চেয়েছিল যে আমার মেয়েটা কালো হোক? ওর মা কি চেয়েছিল যে আমার সন্তানটা কালো হোক? তুমি কি চাইছো যে আমার পুত্রবধূটা কালো হোক? কেউ চাইছো না মা। তাই বলছি, ও যে কালো, এই কালোর কারিগর হলো ঈশ্বর। তাই বলছি মা, তুমি একটা মেয়ে হয়ে যদি চাও যে আর একটা মেয়ে লগ্নভ্রষ্টা হোক, তবে তাই হোক মা। চলো মা, চলো।
ওরে খোকা, আজ তুই আমার জ্ঞান চোখ ফিরিয়ে দিয়েছিস রে বাবা। আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের রূপ নিয়ে বিদ্রুপ করাটা আমার ঠিক নয়। তাই তোর সিদ্ধান্ত ঠিক, তুই যেটা ভালো বুঝিস সেটাই করিস। আর হ্যাঁ, তোরা দুজন আয়, তোদের জন্য আমি বরণ ডালা নিয়ে অপেক্ষা করছি।
সত্যি ভাই, তোর মতো এত বড় মনের মানুষ আগে কখনো দেখিনি। দে বোন, হাত দে। আমি মরে যাওয়ার আগের দিন পর্যন্ত দেখে যেতে চাই আমার বোন যেন চির সুখে আছে।
মা যেভাবে আমার হাতের উপর পড়েছিল। আমি বলি মাটা মনে হয় এবার আমার শেষ। একটু বলি, এই যে কালো মেয়েটা আমি বিয়ে করছি, আমি কি খুব ভুল করছি? আমার তো মনে হয় আমি ঠিক করছি। তবে একটু বলি, চাকরি করা মেয়ে যদি আনো তুমি ঘরে, বাজার করা হিসাব নেবে জামার কলার ধরে। এইরকম পেদনির মতো মেয়ে যদি বিয়ে করো ভাই, রাস্তাঘাটে দিব্যি চলবে, ধর্ষণ হবে নাই। তাই বলছি, কালো মেয়ের কলঙ্ক নেই আর ফর্সা মেয়ের ভরসা নেই।
থাক, আমাকে আর ভালো বলতে হবে না। এত অপমান করার পরেও আর আমার এখানে থাকা ঠিক না, তাই তোমার বুকে মাথা রাখার থেকে এ জীবন বিসর্জন দেয় ভালো।
আমি জানি আমি তোমায় নিয়ে অনেক বিদ্রুপ করেছি, তোমায় অনেক কটু কথা বলেছি, কিন্তু তুমি কি জানো আমি মনে মনে তোমায় কতটা ভালোবেসে ফেলেছি? তুমি জানো না। তাই বলছি, আমি জানালা পাশে দাঁড়িয়ে থাকবো, তুমি দক্ষিণা বাতাস হয়ে এসে আমার মনকে নতুন রঙে রাঙিয়ে দেবে। তখন আমি বলবো, আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ, আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ, আমি খোলা জানালা, আমি খোলা জানালা।
কি?